নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি মায়ের আশীর্বাদে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আজকে আবার নিয়ে এসেছি আর একটা রান্নার ভিডিও আপনাদের জন্য। তো বন্ধুরা ভিডিওটা দেখবেন, সঙ্গে থাকবেন। আজকে আমি এই যে কই মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর কই মাছ আর লাউ বা লাউয়ের পাতা হবে না, এই কই মাছটা করবো আমি এই লাউয়ের পাতায়। দেখুন তাজা তাজা কত বড় বড় লাউ পাতা। লাউ পাতাটা আমি ধুয়ে নিয়েছি। তো আজকে বন্ধুরা গরমে না ভালো লাগছে না, তো আজকে আর মশলা বাটবো না, আজকে আমি গুঁড়ো মশলা দিয়েই করব। সঙ্গে থাকবেন, ভিডিওটা পুরো দেখবেন। মাছটা আগে ম্যারিনেট করি। আর বন্ধুরা কই মাছটা তো সবাই তো ভাতের ভিতরে দেন সিদ্ধ হতে, আমি ভাতের ভিতরে দেবো না, আজকে আমি অন্যরকমভাবে করব। আমি মাছটাতে প্রথমে দিয়ে দেবো স্বাদ মতো নুন দিয়ে দেবো, আর পরিমাণ মতন দেবো হলুদ, আর এদিকে রয়েছে ধনে গুঁড়ি, আর এই যে জিরা গুঁড়ি, আর এই যে শুকনো লঙ্কা। তো বন্ধুরা মাছটা ম্যারিনেট করি, আর দিয়ে দেবো যে কাঁচা সর্ষের তেল। মাছটা ভালো করে বন্ধুরা মেখে নেব। আমি এই যে দেখেন বন্ধুরা মাছটা যে কেটেছি না, এই যে মাঝে মাঝে চেরা দিয়ে নিয়েছি। এই যে এই চেরা দিলে কি হয়, এর ভিতরে না বন্ধুরা মশলা টশলা সব ঢোকে, ভালো লাগে খেতে। আর তা না হলে মাছটার ভিতরে কোনোই মশলা ঢোকে না। তো যখনই আপনারা কই মাছ কাটবেন এরকম চেরা দিয়ে নেবেন, যে কোনো গোটা মাছ হোক না কেন এরকম চেরা দিয়ে নিলে পরে তাহলে মশলাটা ঢোকে। এই যে আমার মাছটা ম্যারিনেট করা হয়ে গেছে, আমি এবার লাউয়ের পাতাগুলো সাজিয়ে নেব। বন্ধুরা পাতাটাকে আমি ভালো করে সাজিয়ে নেব, বড় পাতা হলে ভালো হয়। আজকে বন্ধুরা মন মতো পাতাগুলো পেয়েছি, এই দেখেন বড় বড় লাউয়ের পাতা। এই পাতাটা বন্ধুরা ভালো করে সাজিয়ে নিলাম।
এবার বন্ধুরা লাউয়ের পাতাটা আমি একটুখানি সরষের তেল দিয়ে নেব। দেখেন বন্ধুরা, আমরা আতপ চালের ভাত খাই তো, এই যে এবার মাছগুলো বন্ধুরা এমনি করে সাজিয়ে দেবো। কই মাছগুলো বেশি বড় বড় না বন্ধুরা, তবু আমাদের এখানে পাই এই অনেক। এই মাছটা বন্ধুরা আমরা আতপ চালের ভাত খাই তো, তো ভাতের ভিতরে দিলে না বন্ধুরা লাউয়ের পাতাটা না ভালো করে সিদ্ধ হয় না। তা আমি যার জন্য এটা না আমি কুকারে করে দেবো। কুকারে কেমনি করে করবো, এই যে কুকারটা আমি রেখেছি, দেখবেন। এইবার আমি পাতাটা ভালো করে ফোল্ড করব, এই যে এইভাবে। বন্ধুরা এইটা না বাঁধাই হচ্ছে গিয়ে মেন। এমনি করে ভালো করে চেপে এবার বন্ধুরা এই যে সুতো দিয়ে আমি বাঁধা স্টার্ট করলাম, কেন কি আঙুল ছাড়লে হবে না, আঙুল ছাড়লেই আর বাঁধতে পারবো না ঠিক করে। এই তলা দিয়ে ঢুকিয়ে ঢুকিয়ে বন্ধুরা আগে একটুখানি বেঁধে নেবো, তারপরে তো বন্ধুরা এবার এটা এমনি করে ভালো করে এবার সুতো দিয়ে পেঁচাবো। এই দেখেন বন্ধুরা, এটা একদম টাইট করে বেঁধে দিয়েছি, আর খোলার কোনো ভয় নেই। এবার আমি ওই যে কুকারে জল দিয়ে দিয়েছি বন্ধুরা, এই জলের ভিতরে বসিয়ে দেবো আমি। এই যে এই জলের ভিতরে আমি এটা বসিয়ে দেবো। এই যে বন্ধুরা জলে বসিয়ে দিয়েছি, এই দেখেন আমি এবার গ্যাসটা জ্বেলে দেবো, আর এই কুকারের ঢাকনাটা এবার আমি বন্ধ করে দেবো। এটাতে বন্ধুরা আমি 3টে সিটি পড়বে, 3টে সিটি পড়লে আমি তারপরে গ্যাসটা বন্ধ করে দেবো। তো আমার লাউয়ের পাতাগুলোও খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে।
বন্ধুরা, ওইদিকে তো আমি লাউয়ের পাতাটা কই মাছ দিয়ে ভাপা বসিয়েছি, আর এদিকে এই দেখেন দেশি পুঁটি মাছ, সব পেটে না ডিম ভরা বন্ধুরা, সব মাছগুলো পেটে ডিম ভরা আছে। এই দেখেন, এটা তো ডিম বেরিয়ে যাচ্ছে। এই মাছগুলো ভাজা করব। আজকে আমার দুপুরের লাঞ্চের খাবার এইটাই, পুঁটি মাছ ভাজা আর কই মাছ লাউয়ের পাতায় ভাপা। তো আমি এখানে কড়াইটা বসিয়েছি, মাছটাতে নুন হলুদ মেখে নিলাম। মাছটা ভালো করে সুন্দর করে, বন্ধুরা পুঁটি মাছটা এক তো পাওয়া যায় না, খুবই কম পাওয়া যায়, গ্রামেও আজকাল কম পাওয়া যায় পুঁটি মাছটা। আমরা এখানে পেয়েছি মানে অনেক ভাগ্যের ফলে, আমাদের এখানে পাওয়া যায় না। কড়াইটাতে সর্ষের তেল দিয়ে দেবো। আর এই পুঁটি মাছগুলো বন্ধুরা একদম লাল লাল করে সুন্দর করে ভেজে নেব। এই মাছটা ভাজাই খাবো, তরকারি করছি না। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এবার পুঁটি মাছগুলো দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, মাছগুলো কি সুন্দর ভাজা হয়েছে, এরকম লাল লাল করেই বন্ধুরা। বন্ধুরা, এই মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। পুঁটি মাছ ভাজা আর শুকনো লঙ্কা, এই দিয়েই বন্ধুরা ভাত মেখে এক থালা ভাত খেয়ে নেওয়া যায়। কাঁচা লঙ্কা তেলে ভেজে নিলাম। এই যে কাঁচা লঙ্কাটা বন্ধুরা এরকম তেলে ভাজা, এ ভাজার একটা, এই লঙ্কা দিয়ে খেতে একটা আলাদাই স্বাদ। আমার এই মাছ ভাজাগুলো হয়ে গেছে, তো মাছ ভাজাগুলো তুলে নেব। আর এদিকে আমার বন্ধুরা ভাপাটাও হয়ে গেছে কুকারে, আমি এখনো খুলিনি, আমি খুলে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, এই যে হয়ে গেছে আমার কই মাছ লাউয়ের পাতা ভাপা। আমি এই সুতোটা বন্ধুরা কেটে নেব। ভাতে দিলে দেখা যাচ্ছে সিদ্ধ চালের যারা ভাত খায় বন্ধুরা, ওটাতে কি হয়ে যায়, আর আমাদের আতপ চালের ভাত তো হয় না, যার জন্যই আমি কুকারে করে করলাম।
এই দেখেন বন্ধুরা, আর একটাও সুতো নেই। আর এই দেখেন মাছটা দেখেন, লাউয়ের পাতাটাই দেখেন কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, দেখেন খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এই দেখেন, এই যে হচ্ছে আমার ভাপাটা, মাছগুলো এই দেখেন কি সুন্দর হয়েছে। তো আপনারাও বন্ধুরা এরকম বাড়িতে বানিয়ে খাবেন। আর আমাদের আজকের লাঞ্চে এই কই মাছ ভাপা আর পুঁটি মাছ ভাজা, এটা আমাদের আজকের লাঞ্চের। তো আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন। কই মাছ তো দেখেন পাওয়া যায়, লাউর পাতাও সবার বাড়িতেই আছে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। দেখা হবে অন্য আর একটা ভিডিওতে আগামীকাল।